Hello everyone, good morning and welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো দিনটা ছিল বুধবার, সকালবেলা ঘুম থেকে উঠে এখন সব ঘরের কাজকর্ম করব। আর আমি যখন ঘুম থেকে উঠি পুচকু কিন্তু আমার সঙ্গে সঙ্গে উঠে পড়ে। মানে আমি যেদিন আটটায় উঠবো পুচকু আটটায় ওঠে, আমি যেদিন দশটায় উঠি সেদিন পুচকু দশটায় ওঠে। মেন কথা হচ্ছে আমার সঙ্গে সঙ্গেই ওঠে ঘুম থেকে। তারপর ঘুম থেকে উঠে কি কাজ করবে ভাবতে ভাবতে একটা ড্রয়িং খাতা নিয়ে বসে পড়েছে। এই ড্রয়িং খাতাটায় আগের দিন আমি ওকে কয়েকটা ঘর এঁকে দিয়েছিলাম, সেটা একটাতে নিচে লিখে দিয়েছিলাম সার্থকের বাড়ি, মানে আমাদের বাড়ি। পাশে ওর একটা বান্ধবী আছে যার নাম মিঠাই, কিন্তু ওকে ইটি বলে ও। তো তার বাড়ি একটা এঁকেছে, আর একটা হচ্ছে আমাদের সামনের বাড়ি, সেই বাড়িটাকে তিনটে বাড়ি এঁকে রেখেছি। তো সকালবেলা সেগুলো দিয়ে আঁকিবুকি করছিল। তারপর দেখতে দেখতে আমার ঘরের সব কাজকর্ম শুরু করে দিয়েছি। সকালবেলায় আগে যেটা মেন কাজ থাকে বিছানা গোছানো, এইটা না করলে মনে হয় যেন কোনো কাজই আমার আগাচ্ছে না।
ঘুম
থেকে উঠে আগে আমাকে বিছানাটা গোছাতে হয়। যদি কেউ শুয়েও থাকে আমি তাকে বারবার ডেকে যাই, ওঠ না বিছানাটা গোছাবো, বিছানাটা গোছাবো, এরকম একটা ব্যাপার।
তারপরে
বিছানার সাথে সাথে বালিশ, পুচকুর বই খাতা যেসব ছিল সেই সব গুছিয়ে দেখো ঘরটার মুছে নিয়েছি একবারে, ঘর বারান্দা মুছে, আর বাসন ছিল কিছু সেগুলো সব র্যাকে গুছিয়ে রাখলাম। আর পুচকুকে ফোন দিয়ে বসিয়ে দিলাম, কারণ আমি যাব এখন স্নান করতে। কিন্তু ওকে ফোন দিয়ে বসিয়ে রেখে কোনো লাভই আমার হয় না, মানে আমি স্নান করতে যাওয়ার সঙ্গে সঙ্গে ও চলে যায় আমার সঙ্গে সঙ্গে। তারপর দেখো স্নান করে ঘরে এসে রেডি টেডি হয়ে এখন চা করে নিয়েছি। আমি খাবো চা, আর পুচকুর জন্য ম্যাগি হচ্ছে। যতই ওর জন্য ম্যাগি করি না কেন আমার সাথে একটু চা বিস্কুট খাবেই। চা বিস্কুট খেতে খেতে দেখো বিছানায় ছড়াচ্ছিল বলে ওকে একটু বকেছি। বিছানায় চা বিস্কুট পড়লে একদম চ্যাট চ্যাট করে, আর তখন মানে চাদর না কেচে দিলে হয় না। আর আমি একদিন পরপরই চাদর কাচি, তবুও যদি বিস্কুট মিস্কুট ফেলে ডেলি কাচতে হয়। আর এই চাদরটা যেহেতু কালকেই পেতেছি সেই জন্য একটু বকেছি, আর কেঁদে আমার কাছে আদর খাচ্ছিল। তারপর দেখো আমার বললামই ওই বাড়ি থেকে আসার কথা আছে, তো আজকে এসছে আমার মা আর বোন। আর দেখো ওর জন্য এতগুলো কিটক্যাট এনেছে আর একটা পেস্ট্রি নিয়ে এসেছিলো। তো দেখো আমি নিয়ে নিয়েছি বলে নিনিকে বলে দিচ্ছে। তারপর আমার মা আবার পেস্ট্রিটা হাতে দিয়ে দিল আর আমাকে বলছিল যে খুলে দেখ পেস্ট্রিটা মনে হয় একদম ঘেটে গেছে, কারণ টোটো করে আসছিলো তার হাতে অনেক জিনিসপত্র ছিল, সেই জন্য দেখো বের করে দেখি সত্যি সত্যি ঘেটে গেছে। যাই হোক ঘেটে গেলে আর কি করা যাবে, পুচকু একটু খেলো আমি খেলাম। তারপর দেখো মা আর বোনও আসার সময় মাটন নিয়ে এসেছিলো। আমি ভাতটা আগে থেকে করে রেখেছিলাম, ওই জন্য রান্না বান্না করছিলাম না, সব জোগাড় জান্তি করে রেখে দিয়েছিলাম যে মাটন নিয়ে আসবে সেটা রান্না করবো। তারপর রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। দেন বিকালবেলা উঠে ঘরটার আবার গুছিয়ে নিলাম ভালো করে পরিষ্কার করে। তারপর আমি আর বুনু রেডি হয়ে গেছিলাম একটু ওই পাড়ায় যাবো বলে, মানে দোকানে যাব, দোকানে কিছু জিনিস নেওয়ার আছে সেগুলোই সব আনতে যাচ্ছিলাম। আর আমার মা পুচকুকে নিয়ে ঘুরছিল রাস্তায়। তারপর দোকান থেকে বাড়ি এসে চেঞ্জ করে নিয়ে দেখো এখন সন্ধ্যাবেলা টিফিন হবে। তো আজকে সন্ধ্যাবেলা হচ্ছে চা, বুনু চা করছিল আর আমি এদিকে মুড়ি মাখিয়েছি চানাচুর দিয়ে, আর পুচকুর জন্য এদিকে দেখো ম্যাগি হচ্ছে। আর ওইদিকেও ফোন দেখছে, আর আমি যেহেতু দোকানে গেছিলাম ওর জন্য খাবার এনেছিলাম, সেগুলো সব অল্প অল্প করে খাচ্ছে কম ছিটাচ্ছে বেশি।
আর এই দেখো এটা হচ্ছে আমার মা, অনেকেই ভিডিওতে দেখেছো আবার অনেকে দেখোনি। চা খাবো আর বক্সে গান হবে না এটা তো হতেই পারে না, এই জন্য বক্সে গান হচ্ছিল। আর তারপরেই এসেছিলো আচারওয়ালা, মানে আচার ঝালমুড়ি এইসব বিক্রি হয়, তো সেখান থেকে আমি চটপটি মাখা নিয়ে আসলাম আর পুচকু নিল আচার। যেহেতু আমার কাছ থেকে আচার নিয়েছে তাই আমার কাছে অন্য কিছু আর বায়না করলো না, চুপচাপ ঘরে এসে আমার মার কাছে বায়না করলো যে আমাকে এখন ব্যাট বল কিনে দিতে হবে। দুদিন আগে মা একটা ব্যাট বল কিনে দিয়েছে, সেটা ওই বাড়িতে আছে, সেই জন্য মা আবার গিয়ে একটা ব্যাট বল কিনে এনে দিল ওর জন্য। আর ব্যাট বল পাওয়ার সঙ্গে সঙ্গে বারান্দায় খেলাও শুরু হয়ে গেছে ওর। তো আজকের মিনি ব্লগটা এইটুকুনি। তো কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। সবাইকে টাটা।